আসসালামু আলাইকুম। কার্গো প্যান্ট লাভার যারা আছে তাদের মাথা নষ্ট করে দিব আজকে, কারণ আজকে প্রচুর পরিমাণ হচ্ছে কার্গো প্যান্টের রিভিউ দিব আপনাদেরকে। আপনারা জানেন আমরা রেগুলার আপনাদেরকে নতুন নতুন স্টকের আপডেট, সেই সাথে প্রোডাক্টের রিভিউ ভিডিও, ইন্টারন্যাশনাল যত ব্র্যান্ডের প্রোডাক্ট আছে সবগুলো হচ্ছে আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ দেশ এবং প্রবাস থেকে প্রচুর পরিমাণ ভাই ব্রাদার আমাদের সাথে এঙ্গেজ আছে এবং আমাদের কাছ থেকে রেগুলার প্রোডাক্ট পারচেস করছে। আলহামদুলিল্লাহ যারা নিচ্ছে তারা হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড রেখে আমরা হচ্ছে যে বিজনেস করতেছি। এটা আসলে আমি বিশ্বাস করি যে আমি আমার জায়গা থেকে সততা এবং আস্থা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আপনারা হচ্ছে প্রোডাক্ট পেয়ে খুব খুশি হন, এটা আসলে আমার ভালো লাগা কাজ করে। তো আজকে যে প্যান্টগুলো দেখাবো প্রত্যেকটা কার্গো প্যান্টই খুবই প্রিমিয়াম সেগমেন্টের, ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন। প্রথমে যেটা দেখাবো এটা টোটালি মানে একের ভিতরে অনেকগুলো হচ্ছে আপনি একটা ফিচার পাবেন। তো নর্মালি আসলে এই ধরনের ফিচারের কার্গো প্যান্ট পাওয়াটা একটু টাফ, কারণ কেন বলতেছি, আমার হাতে যেটা আছে এটা হচ্ছে ওয়েস ব্র্যান্ডের অফ হোয়াইট কালারের ভিতরে। এটা অনেকগুলো ফিচার পাচ্ছেন একসাথে। এটা হচ্ছে আপনার ডস্টিং দেওয়া আছে, ফার্স্ট কথা যেটা ডস্টিং পাচ্ছেন, ডস্টিং ইউজ করে পড়তে পারবেন। আরেকটা ফিচারে যাই, সেটা হচ্ছে এটাতে কিন্তু বেল্টের অপশন আছে, আপনি চাইলে কিন্তু বেল্ট ইউজ করে পড়তে পারবেন, ঠিক আছে। নেক্সট যেটা বাটন আছে, বাটনের সাথে কিন্তু আপনার জিপার ইউজ করা আছে। জিপারটাও কিন্তু খুবই স্মুথ একটা হচ্ছে আপনি জিপার পাচ্ছেন। এ হচ্ছে ফিচারটা দেখাই দিলাম। আচ্ছা, নর্মালি সচরাচর যেরকম হয় কার্গো প্যান্টগুলো আপনার পকেট কিন্তু কাভারিং করা থাকে না, বাট এটাতে কিন্তু আপনার উপরের মানে পোর্শনের যে পকেটটা আছে এই উপরের পোর্শনের পকেটটাতে কিন্তু আপনি একটা কাভারিং পাচ্ছেন। এ হচ্ছে ফুল ভিউটা, ব্যাক সাইডের ভিউটা দেখাই দিই। সেম ব্যাক সাইডে কিন্তু আপনার খুব সুন্দর করে হচ্ছে স্ন্যাপ বাটন দিয়ে কাভারিং করে দেওয়া আছে। আরেকটা বড় ব্যাপার হচ্ছে পকেটে কিন্তু এনাফ স্পেস আছে, আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো রাখতে পারবেন। মোবাইল পকেটে যে শেপটা সেটা দেখাই দিই, এই পাশে কিন্তু হচ্ছে আপনার স্ন্যাপ বাটন দেওয়া আছে, এবারটাতেও স্পেস পাবেন। আর একটা কমফোর্টের ব্যাপার যেটা, সেটা হচ্ছে আপনার নিয়ের পোর্শনে কিন্তু ফ্যাব্রিকেশন একটু সেপারেশন করে দেওয়া আছে, যেন আপনি কমফোর্টলি মুভমেন্ট করতে পারেন। নিচে হচ্ছে আপনার লেগ ওপেনিং করে দেওয়া আছে। তো অফ হোয়াইট কালারটা আমার হাতে যেটা আছে এটা হচ্ছে আপনি সাইজ পাবেন থার্টি থেকে ফর্টি ওয়েস্ট মেজারমেন্ট পর্যন্ত এটা নিতে পারবেন, তিরিশ থেকে চল্লিশ কোমর পর্যন্ত সাইজ অ্যাভেলেবল, সরি বিয়াল্লিশ কোমর পর্যন্ত হচ্ছে এই কালারটা অ্যাভেলেবল আছে। তো ভালো লাগলে সাথে সাথে এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটার ভিতরে আরেকটা কালার পাবেন, এটা হচ্ছে লাইট অলিভ কালার, অনেকটা হচ্ছে আপনার অলিভ কালারটা দেখাই দিই কাছ থেকে। সেম ফিচার দেওয়া আছে, ডস্টিং পাচ্ছেন, আপনি বেল্ট ইউজ করে পড়তে পারবেন, বাটন দেওয়া আছে, ফ্রন্ট সাইড জিপার পাবেন, দুইটা পকেটে হচ্ছে আপনার বাটন দেওয়া আছে, কাভারিং করে দেওয়া আছে, ব্যাক সাইডের পকেটে কাভারিং করে দেওয়া আছে, বাটন ইউজ স্ন্যাপ বাটন পাচ্ছেন। মোবাইল পকেটেও সেম আপনার কাভারিং পাবেন, স্ন্যাপ বাটন দেওয়া আছে। নিয়ের পোর্শনে হচ্ছে এক্সট্রা ফ্যাব্রিকেশন পাবেন কমফোর্টের জন্য, নিচে হচ্ছে লেগ ওপেনিং করে দেওয়া আছে, এটা রিল্যাক্স আউটফিট পাবেন। তো এক্স্যাক্টলি ফিচারটা তো দেখে বুঝতেই পারতেছেন, একের ভিতর আপনি সব পাচ্ছেন। একটা কার্গো প্যান্ট যতটা প্রিমিয়াম কোয়ালিটি হওয়া দরকার সবটাই হচ্ছে আপনি এই কার্গোটার মধ্যে পাবেন। সাইজ পাবেন তিরিশ থেকে বিয়াল্লিশ কমর পর্যন্ত পাবেন। আরেকটা দেখাবো, এটা হচ্ছে সামার ফ্রেন্ডলি, এটাও টোটালি ফাংশনাল টাইপের একটা হচ্ছে cargo pant, royal blue colour. কেন ফাংশনাল বলতেছি তা আমি আপনাদেরকে দেখাই দিব। ফ্রন্ট সাইড হচ্ছে আপনার খুব সুন্দর করে একটা যে আপনার পকেট দেওয়া আছে এবং পকেটের সাথে কিন্তু আপনার মিনি পকেটও আছে। সেই সাথে ব্যাক সাইডে যদি দেখাই, এটা হচ্ছে ব্যাক সাইড। সবচেয়ে বড় ব্যাপার যেটা, এটা স্পেশালি মূলত বাইকারদের জন্য, বাইকার ছাড়াও রেগুলার ইউজের জন্য আপনি ইউজ করতে পারেন। বাইকারদের জন্য কেন বললাম, নিচের যে পোর্শনটা আছে, আপনি যখন বাইক চালাবেন, আপনি যখন হাইওয়েতে রাইড করবেন বা কোনো রাইডিংয়ে যাবেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার আউটফিটে যদি ব্রেথেবল থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি কমফোর্টলি মুভমেন্ট করতে পারবেন। এই পাশে কিন্তু দেখেন নিচে ব্রেথেবল একটা সিস্টেম দেওয়া আছে যেন বাতাসটা ইন আউট করতে পারে রাইডিংয়ের সময়। তো এরকম একটা পার্ট দেওয়া আছে দুই পাশে। ব্যাক সাইডে দেখেন, ব্যাক সাইডে হচ্ছে খুব সুন্দর করে একটা পকেট দেওয়া আছে। আর এটার মোবাইল পকেটের সিস্টেমটার ডিফারেন্স দুই সাইডে দুই রকম পাবেন। এক পাশে হচ্ছে আপনার অ্যাডজাস্টার দেওয়া আছে, কাভারিং করে পকেট পাচ্ছেন। আরেক পাশে হচ্ছে আপনার জিপার দেওয়া আছে, জিপার স্টাইল করে পকেট দেওয়া আছে। খুব সুন্দর একটা হচ্ছে ফিনিশিং এবং গুড লুকিং একটা হচ্ছে আপনি আউটফিট পাবেন। এ হচ্ছে প্রোডাক্টটা, নিচে হচ্ছে আপনার লেগ ওপেনিং করে দেওয়া আছে। তো এটা হচ্ছে আপনার সাইজ পাবেন আমাদের কাছ থেকে তিরিশ থেকে আটত্রিশ কমা পর্যন্ত হচ্ছে এটা অ্যাভেলেবেল পাবেন, তিরিশ থেকে আটত্রিশ। আরেকটা স্পেশাল অনলি রাইডারদের জন্যই, এটা বাইক রাইডিংয়ের জন্য স্পেশালি। এটা আমার কাছে মেবি দুই পিস, হ্যাঁ তিন পিসের মতো আছে এটা। তো একটা হচ্ছে তিরিশ পাবেন, একটা বত্রিশ পাবেন, একটা চৌত্রিশ পাবেন। এ হচ্ছে কালারটা টোটালি বাইক রাইডারদের জন্য স্পেশাল এডিশন এটা। এটা হচ্ছে এক পিস পাবেন। পকেট দেখেন অনেকগুলো হচ্ছে পকেট আছে, অনেকগুলো অ্যাক্সেসরিজ হচ্ছে আপনি একসাথে রাখতে পারবেন। বিশেষ করে যারা লং ড্রাইভে যান বা লং রাইডিংয়ে যান, বিভিন্ন জায়গায় ট্যুরে যান, তাদের জন্য পারফেক্ট একটা কার্গো হচ্ছে এটা। এটাও ট্রাই করে দেখতে পারেন, টোটালি ফাংশনাল টাইপের একটা হচ্ছে কার্গো। এটা আমি এত বেশি রিভিউ দিলাম না, জাস্ট যারা বাইক রাইডিং করেন তারা এটা সম্পর্কে খুব ভালো ডিটেলস জানেন এবং হচ্ছে বুঝেন। আচ্ছা, আরেকটা কার্গো দেখাবো যেটা অলরেডি আমি পরে আছি, অলিভ কালারটা। এটা খুবই সুন্দর স্টাইলিশ এবং রিল্যাক্স আউটফিট একটা কার্গো, অলিভ কালার। এটা হচ্ছে আপনারা ট্রাই করতে পারেন, খুব সুন্দর একটা আউটলুক পাবেন। ফিনিশিংটা খুবই মানে সুন্দর, বিশেষ করে ফ্যাব্রিক্সটা খুবই সফট এবং হচ্ছে স্পান্ডেক্স দেওয়া আছে। ব্যাক সাইডটা দেখাই দেয়, ব্যাক সাইড দুইটা পকেট পাবেন, ফ্রন্ট সাইডে পকেট দেওয়া আছে, মোবাইল পকেট হচ্ছে কাভারিং করে দেওয়া আছে, অ্যাডজাস্টার হিসেবে দেওয়া আছে হচ্ছে আপনার স্ন্যাপ বাটন দেওয়া আছে অ্যাডজাস্টার হিসেবে। কোয়ালিটি পাবেন টপনচ কোয়ালিটি, আমি পরে আরাম পাবেন। এক্স্যাক্টলি সামারের জন্য আমি বলবো এই ধরনের কার্গো আউটফিটগুলো আপনার জন্য বেস্ট হবে। আচ্ছা, আরেকটা দেখাবো। আচ্ছা, এটা তো দেখাইলামই। এটা সাইজ পাবেন তিরিশ থেকে ছত্রিশ পর্যন্ত হচ্ছে সাইজ অ্যাভেলেবল আছে আমাদের কাছে, নিতে পারবেন। আরেকটা দেখাবো অফ হোয়াইট কালারের ভিতরে লেফটিসম্যান, ব্র্যান্ডের নামটা দেখাই দিব, লেফটিসম্যান। এটা হচ্ছে আপনার সাইজ পাবেন, এটা দুইটা সাইজ, তিনটা সাইজ পাবেন, ত্রিশ, বত্রিশ এবং হচ্ছে চৌত্রিশ। ত্রিশ, বত্রিশ এবং চৌত্রিশ, এই তিনটা সাইজ হচ্ছে আপনি এটা নিতে পারবেন। এই কালার এটা খুব সুন্দর। তো কার্গো প্যান্ট কিন্তু আমাদের কাছে প্রচুর আছে এবং আমাদের ইউটিউব চ্যানেলটা যদি আপনি ভিজিট করেন দেখবেন ম্যাক্সিমাম প্রোডাক্ট আমাদের কার্গো প্যান্ট প্রচুর পরিমাণ হচ্ছে আপনার এক সপ্তাহ দুই সপ্তাহ পর পরেই কিন্তু আমরা কার্গো প্যান্টের নতুন নতুন স্টকের রিভিউ আপলোড করে থাকি। তো অবশ্যই আপনারা আমাদের প্রোডাক্ট সম্পর্কে যদি জানতে চান বা আমাদের প্রোডাক্ট পারচেস করতে চান, অবশ্যই আমাদের মানে পূর্বের যে ভিডিওগুলো আছে এগুলো হচ্ছে আপনি দেখার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন হিউজ পরিমাণ। আরেকটা স্পেশাল কার্গো দেখাচ্ছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা অনলি ওয়ান পিস পাবেন, লাকিলি যে কোনো একজন পেতে পারেন এটা। এটা সাইজ পাবেন thirty five or thirty six, thirty five or thirty six হলে এটা আপনি পারচেস করতে পারবেন। টোটাল ফিচারটা আমি আপনাদেরকে রিভিউ দিয়ে দিয়ে দিই। ফ্রন্ট সাইড হচ্ছে আপনার দুইটা পকেট পাবেন, দুইটা পকেট, পকেটে স্পেস আছে। এই পাশে হচ্ছে একটা মিনি পকেট আছে, এটার কালারও এটা খুব সুন্দর, মানে ব্ল্যাকের সাথে অরেঞ্জ একটা কম্বিনেশন পাবেন খুব সুন্দর করে। এখানে হচ্ছে লেস ইউজ করা আছে। এ হচ্ছে ফ্রন্ট ভিউটা। এই পাশে যদি দেখায়, এই পাশে কিন্তু দেখেন পকেট কাভারিং করে দেওয়া আছে, অ্যাডজাস্টার দেওয়া আছে। এটার মোবাইল পকেটের শেপটা কিন্তু একটু ডিফারেন্ট, একটা ডিফারেন্ট একটা হচ্ছে আপনি আউটলুক পাবেন। এবং এই পাশের পকেটে যদি দেখায়, এই পাশে কাভারিং নাই, বাট এই পাশে ভিতরের পার্টে হচ্ছে আপনার অ্যাডজাস্টার দেওয়া আছে, দুইটা পকেট পাচ্ছেন। এবং নিয়ার পোর্শনে কিন্তু এক্সট্রা ফ্যাব্রিকেশন দেওয়া আছে যেন আপনি কমফোর্টলি মুভমেন্ট করতে পারেন, ঠিক আছে। এর নিচে হচ্ছে লেগ ওপেনিং করে দেওয়া আছে, বেল্ট ইউজ করে পড়তে পারবেন। এবং এই পাশে হচ্ছে জিপার দেওয়া আছে, জিপারটা হচ্ছে আপনার খুবই স্মুথ। কার্গোতে যদি জিপার থাকে তাহলে এই কার্গোগুলো ইউজ করা খুবই আরামদায়ক হয়। এ হচ্ছে টোটাল আউটফিট। তো এটা শুধুমাত্র হচ্ছে আপনি সাইজ পাবেন only thirty five thirty six যাদের ওয়েস্ট মেজারমেন্ট তারা হচ্ছে এটা পারচেস করতে পারবেন। আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে অনেকটা অ্যাশ ব্ল্যাক টাইপের, অ্যাশ ব্ল্যাক টাইপের। এটা হচ্ছে অনলি ওয়ান পিস পাবেন। এটার ওয়েস্ট পাবেন থার্টি ফাইভ থার্টি সিক্স যাদের ওয়েস্ট মেজারমেন্ট তারা হচ্ছে এটা পারচেস করতে পারবেন। এটা অনলি ওয়ান পিস পাবেন, থার্টি ফাইভ থার্টি সিক্স হলে এটার সাথে সাথে পিক করার চেষ্টা করবেন। আর আরেকটা বিষয়, যেহেতু আমরা hundred percent original product item নিয়ে কাজ করি, ম্যাক্সিমাম প্রোডাক্ট হয় কি নন অ্যাসোর্টেড থাকে, যে কোনো কোনো প্রোডাক্টে এক পিস থাকে, কোনোটার দুই পিস থাকে, কোনোটার আবার দেখা যায় সাইজ থাকে না, একটা সাইজে থাকে। তো এই ব্যাপারগুলো মাথায় রেখে আপনারা হচ্ছে আমাদের ভিডিওগুলো দেখবেন এবং সাথে সাথে পিক করার চেষ্টা করবেন। আরেকটা দেখাবো, এটা হচ্ছে অনলি ওয়ান পিস পাবেন, থার্টি ফাইভ থার্টি সিক্স যাদের, তারা হচ্ছে এটা পারচেস করতে পারেন ব্ল্যাকের ভিতরে। এটাও হচ্ছে ফাংশনাল একটা হচ্ছে কার্গো প্যান্ট, দুই সাইডে হচ্ছে পকেট পাচ্ছেন, ব্যাক সাইডে হচ্ছে কাভারিং করা পকেট দেওয়া আছে এবং দুই পাশে মোবাইল পকেট যেটা আছে এখানে হচ্ছে জিপার ইউজ করা আছে, কাভারিং পাচ্ছেন, দুই তিনটা করে হচ্ছে পকেট পাচ্ছেন। তো চমৎকার এই প্রিমিয়াম সেগমেন্টের কার্গোগুলো যদি আপনি পারচেস করতে চান অবশ্যই দ্রুত হচ্ছে নক করবেন। আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে নাম্বারটা আছে সেই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। এছাড়া আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের পেজের লিঙ্ক আছে, সেখানে হচ্ছে আপনারা অর্ডার করতে পারেন। তো চেষ্টা করবেন আমাদেরকে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে নক করার জন্য। আরেকটা দেখাবো প্যারাশুট ফ্যাব্রিক্সের ভিতরে, এটা খুবই স্টাইলিশ, এটা হচ্ছে কার্গো প্যান্ট। এটা শুধুমাত্র thirty five thirty six waist measurement যাদের আছে তারা হচ্ছে পারচেস করতে পারবেন। তো অনেকগুলো হচ্ছে কালার দেখাইলাম, এখন আপনারা হচ্ছে ধৈর্য সহকারে সিলেক্ট করবেন যে কোন কালারটা আপনার জন্য সুইটেবল হবে, আপনার সাইজ অনুযায়ী কোনটা পারফেক্ট হবে, সেটা আপনি চয়েস করে স্ক্রিনশট দিয়ে রাখবেন, রেখে ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, হোয়াটসঅ্যাপে ইমোতে অথবা পেজে আমাদেরকে মেসেজ করবেন, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, প্রোডাক্টের স্ক্রিনশট, আপনার সাইজ। ঢাকা এবং ময়মনসিংহ হলে কোনো ধরনের অ্যাডভান্স পেমেন্ট নাই, ঢাকা ময়মনসিংহের বাইরে হলে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। ভিডিওটা শেষ করবো, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, আর আপডেট পেতে চাইলে বেল বাটন ক্লিক করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।